নমস্কার, Sundarban Diary র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। সকালবেলা টুকটাক বাগানে তো কাজ এখন চলতেই থাকবে। তো সকালবেলা উঠে আগে আসলাম একটু রাস্তার ধারে, নদীতে কতটা জোয়ার উঠেছে দেখার জন্য। আর আজকে তো 14 শাকের একটু ব্যাপার আছে, 14 শাক তুলতে হবে। খুব সুন্দর ওয়েদার, বেশ ঠান্ডা ঠান্ডা, ভালোও লাগছে। এখনো রোদও ভালো করে উঠিনি, আর খুব সুন্দর ওয়েদার। তো বাগান বাড়িতে তো কাজ সারাক্ষণ করতেই থাকবো। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন যাব বাগানের দিকে, আরও টুকটাক কাজকর্ম করব। গাঁদা ফুল গাছগুলো একটু শুয়ে পড়েছে সব, তো বাঁশ পুঁতে আর ওগো একটু ভাড়া বাঁধে দিতে হবে, না দিলে হবে না, কেননা গাছগুলো বড্ড বড় বড়, মানে এই সাইজ হয়ে গেছে। তো যতটা পারা যায় ততটা তুলে দেওয়া। কুমড়ো গাছের জানিতে আমার এই সাইডটা ফুল গাছটা মারিয়ে যাচ্ছে। তো ওই কুমড়ো দুটো তুলে নেওয়ার পরে হয়তো ভাবছি কুমড়ো গাছ উড়কে দিয়ে পরিষ্কার করে আবার করে চারা বসাবো। এখন দেখি কিসে কি করা যায়। কুমড়ো গাছটারও তো মায়া লাগছে, আজ আবার গাছে কতগুলো কুমড়ো হলো, আর খাওয়াও হচ্ছে, আর কুমড়োগুলো খেতেও খুব সুস্বাদু। তো এখন যাব বাগানের দিকে, টুকটাক কাজকর্ম করব। মানে কাজ করার লোক আছে, ওরা কাজকর্ম করছে, তো সঙ্গে পিঠে আমি না থাকলে না দেখিয়ে দিলে তো হবে না। তাই জন্য আমি সঙ্গে থেকে ওদের কাজ করিয়ে নিতে হবে, আর বললে ওরা ঠিক গুছিয়ে করবে কোন। তো সঙ্গে তো আমি থাকবো। তো চলো, কুমড়ো গাছ আবার এখন এই দিকে খানিকটা দিচ্ছি, এই ধারে ডোকগুলো রেখে ভাবছি ওই দিকে কুমড়ো তুলে নে, আর কুমড়ো গাছ হয়তো কেটে দিতে হবে না, পরিষ্কার না করলে হবে না, পরিষ্কার করে আবার করে চারা বসাতে হবে। কুমড়ো গাছের গোড়া কিন্তু এই জায়গায়, এই ধারের পোর্শনটা রেখে দেয়, আর এই দিকটা হয়তো বন্ধ করতে হবে।
ও মা, এই ডোগাগুলো আজকের একটু তুলে দেওয়ার ব্যবস্থা করো, ধানের মধ্যে গেছে।
হ্যাঁ, ধানের খুলে গেছে, আমার তো কেটে খেয়ে ফেলাচ্ছি।
আমি একদিন দুটো টেনে তুলতে পারলাম, আর এইগুলো আমি তুলে।
হ্যাঁ, সকালবেলা উঠে মাছ আলা যাচ্ছে, তাই দেখি এগুলো বলতে মনোক্রিয়া। তাই এই পুকুরে দিয়েই তেলা ভুঁইয়ে তো আনতে বললাম, একজনের বলা আছে, তা এখন সে তো আসেনি, অন্য একজন এসে এই মাছ এখন পুকুরে ছাড়বো।
আজকে ঝড়া তো খরচা করে নিতে হবে।
হ্যাঁ না,
খরচা করে কি
ঝোড়া ঝোড়া ভিজিয়ে ভিজিয়ে
মাটির ডেলা নিয়ে আসো।
মাটির ডেলা দেবো তো।
ভিজিয়ে না খরচা করলে হয়।
এই না,
এসো এদিকে এসো, পড়ে গেছে।
মাছওয়ালা দেখে মা সকালবেলা একেবারে দরদাম করে আমার বলছে দেখো
ও ঝোড়া আপনি খাবেন সব ওই জন্য যাও।
হয়েছে নাকি।
হুম, দাও ঝোড়া ওইদিকে আগিয়ে ধরো, মাছ তুলে তুলে দে।
আপনি একটু সরে আসেন এদিকে।
এদিকে যাও দাদা, দেখো ঠিক করে ধরে নাও তুমি।
আচ্ছা,
দাদা উঁচু করো, উঁচু করো বা করেছো ফাইনাল উঁচু করো, করে দেখাও দাদা ঠিক আছে কিনা।
হুম,
ও ঠিক আছে, ঠিক আছে।
ওর দিকে দিকে তুলে দাও, সঙ্গে সঙ্গে তুলে দাও।
মাছগুলো মোটামুটি বড় সাইজ আছে,
চাকান চাকান
না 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 হয়ে গেছে। দাও দাও
দাঁড়াও, জল না পাল্লার করে
দাও দাও
যাচ্ছে দিয়ে
দাও দাও।
অনেকটা হয়েছে মনে হয়। কতগুলো গোনার চেষ্টা করতাম নাকি?
না,
ওইভাবে দেওয়া ও যা হবে না, ঘাটের ধারে খাবার খেয়ে খেয়ে দেখুন এইবার বড় হয়ে যাবে। ছিপ বালি এবার এই মাছ পড়বে শুধু।
মাছ ভাত খাইয়ে ওরা বড় হয়ে যাবে।
এই হাঁড়িতে লাস্ট বিক্রি করতে করতে যা আসে সেইগুলো আমাদের পুকুরে যাবে। আর ওই হাঁড়িতে আছে ছোট সাইজের।
দাও
500 যাবো, 500 যাবো, 500 যাবো।
এক কাজ করো না, ঝোড়াটা নিয়ে এরকম কাজ করে দাও না, ওরকম করে না কত রকম না গেলে তাহলে
না আমার জল যাবে বলবে তখন,
জল তো কাজ দিচ্ছে না।
দিল হয়ে গেল। ওই এতটুকু না তুললে
মাছ মরবে না, মরা মাছ নেই। চাকাও।
দাও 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 তারপরে দাও।
হুম হুম
তাহলে কতটা হলো? 700।
1 কেজি 700।
দাদা বলছিল কেজি দেড়েক হবে।
তাই বললাম 200 কমাবে না, 200 বেশি হবে।
দেখি এই মাছটা কিরা।
এই গুনছে
ও তুমি আর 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 একদম দেখো না,
না না দেখছি, আর না নেওয়া না তো দেখছি কি হয়।
তুমি আর একদম বাড়িও না,
এ মাছ কত করে?
এই 7 টাকা পিস, 7 টাকা পিস।
হ্যাঁ,
পিছিয়ে দিচ্ছে।
তা তুমি মাছ বিক্রি করতেছো, তোমার কাছে খুচরো তো থাকা কথা
আপনি 60 টাকা দেন,
এই তো টোটালে আমার কাছে আছে এখন বর্তমানে, এই বাড়ি বলতে এই আছে।
60 টাকা না 40 টাকা? 40 টাকা দিলি 340 টাকা তো দামই হচ্ছে।
না।
500 টাকাতে 160 টাকা ফেরত পাবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
500 টাকাতে? হ্যাঁ, তাই 40 টাকা। তাছাড়া কোনো উপায় নেই।
40 টাকা।
এ তো সকালবেলায় এক ভালো সিস্টেম আমার কাছে এই আছে।
ওই তো 140 টাকা, এই 160 টাকা ফেরত পাবো। এক কাজ করো, 200 টাকা দাও।
আর এই 160 টাকা মানে
ব্যাস তাহলে হয়ে গেছে।
ওই তো হলো।
আমরা আগে বুঝে নেন।
ও বোঝা হয়ে
হ্যাঁ বুঝে
বুঝতে পারি না আমার হাতে এইটা তো এই, আবার বোঝার কি আছে?
গিয়ে এ শুনে যাও,
লাউ তুমি নিয়ে যাও। লাউ নিয়ে যাচ্ছে ওদিকে একটা কচি লাউ, কালকে তো অনেকগুলো নামানো হয়েছে, ও বাড়ির থেকে নিয়ে যাচ্ছে, আর দু একটা আছে সেগুলো হাসে খাচ্ছে।
লাউ তো আমার হাঁসে খাচ্ছে।
ওই দেখো,
এই যে এক গামলা নিয়ে যাচ্ছি, হাঁসের দিয়ে আসবো। লাউ আর চাল এক গ্লাস করে দিয়ে রান্না করে দিচ্ছি। এই যে হেভি একটা সেন্টও বেরোচ্ছে এতে।
এটা তো অ্যাকচুয়ালি স্বাস্থ্যকর খাবার।
একটু লবণ দিতে হয় জানো না?
না তুমি বলবো তাই মা জানে।
হ্যাঁ হ্যাঁ জানি না
ওই ওদিকে আওয়াজ উঠে গেছে, সব কাজগুলো যে সারবো হওয়ার উপায় নেই।
না, তোমরা খাও, আমি এবার যাই। গাছ লাগানো তো গুঁড়ি মেরে মেরে যেতে হয়।
তবে মা আজকে তুমি ট্যালেন্টের পরিচয় দিয়েছো। ওই যে মাছ ছাড়লো এক্ষুনি পুকুরি, মাছওয়ালা যাচ্ছে, দেখি দেখি কি মাছ করতে করতে উঠলো, আর উঠে তারপরে করছে কি দরদাম করছে, আমি ঘরের থেকে শুনতে পাচ্ছি। তা কত করে বলেছিল মাটা? 700।
এই কিলো বলেছে 600 টাকা, আর পিস বলে 7 টাকা।
হ্যাঁ আচ্ছা,
আমি বলি ওরাম কেউ মাছ ছাড়ে না, ছাড়ে না। এমনি 200 টাকা কিলো পাড়ায়, পাড়ায় 200 টাকা করে তো সব জায়গায় দিচ্ছে, তো 600 টাকা করে চলে আসছি।
মা পাড়ায় না বলার এ আছে, আমাদের পাড়ায় 200 টাকা করে দিচ্ছে, তোমার মাছ 600 টাকা করে কেনা ছাড়বে। তুমি যা দাম বলেছো ওটা আর কোনো দাম বলা যায় না, দেখি তো চোখ নেমে আসছে,
আমি বললাম দাঁড়াও দাঁড়াও ও মাসিমা দাঁড়াও না, তুমি যা দাম বলেছো ওতে আমি এখানে দাঁড়াবো না, আমার দাম 200 টাকা দিলে দাও, দাও বাড়ির ভিতর ঢুকে গেছি, বলতে জোড়া নিয়ে আসো, পাল্লা বাইরে গেল।
পাল্লা বের করো। সে বলছে, মা বলছে তুমি না চলে যাও কোনো নেবো না। আমি বলছি বাবা সত্যি তুমি তো, আমি ওরকম পারবো না, আমি অত দরদাম করতে পারি না। কিন্তু মা দেখলাম
তা কি ওরম অন্যায় দাম বললি হবে?
ওটা অন্যায় দাম, ন্যায়ের দাম 200 টাকা করে হয়ে গেল। তাই ওই মাছগুলো সব ছাড়া হলো, এখন দেখা যাক কত দূর কি থাকে। তারপরে গিয়ে ছিপ ফেলে ধরা হবে, জাল ফেলে ধরা হবে, আপনারা দেখতে পাবেন সেটা। কিন্তু এখন সকালবেলা ওদিকে মেয়েটা উঠে গেছে, ওর বাবার পাশে শুয়ে আছে, থাল বাসন সব বাইরে বের করা হয়েছে। এখন যে মাজা ধোয়া করবো হচ্ছে না, আগে ওকে একটু বের করি দেখি, তারপরে কাজ পরে হচ্ছে। হুম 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 করা শুরু করেছে।
ওরা খাতি লাগলি দেখায় ভালো।
কেরা গো এটা, কে গো এটা?
মর্নিং সবাইকে বলো।
ওই কি রে উঠেছে এরা,
সকালবেলা উঠে এক গাল হাসি দেখলে দিন একদম ফ্রেশ যাবে, সব ভালো।
একদম হাসি মুখ। কই চোখ মুখ ধুয়েছ তুমি? চোখ মুখ ধুয়ে ফেলেছ? ওই তো মা ধুয়ে দিচ্ছে। চোখ মুখ মুছে ফ্রেশ হয়ে চুপচাপ খেলা করো, আমরা কাজ করব। কই গো বোন কই? আমি বোন কই? হ্যাঁ আমার বোন
এই ও উঠেছে, এবার ওকে নিয়ে এদিক ওদিকে একটু ঘোরাতে হবে। সকালবেলা একটু, বিকালে একটু, ও চায় এগুলো। এবারে কেউ একজন না ধরলে একজন কেউ কাজ করতে পারবে না, নিয়ে কাউকে না কাউকে রাখতে হবে। আর রাত্রিবেলায় ঘুমায় অনেক রাত্রি, কিন্তু ও ঘুমাচ্ছে না, অথচ আমাদের চোখ ঢলে আসছে, ঘুম আসছে। এবার এখন এই সকালবেলা উঠে যাবে, উঠবো পিছু পিছু উঠে খেলতে থাকবে, তারপর যে খুঁক খুঁক করে কাঁদতে থাকে তখন এই তুলি। কি গো, চলো ওই বাগান থেকে একটু ঘুরে আসি। উঠে যাবো। এই দেখো ফুল গাছগুলো দেখো, দেখেছো সব কুঁড়ি এসে গেছে। এই শীত আসতে সব কটাই কুঁড়ি একদম দারুণ দেখাবে এই ফুলগুলো সব ফুটলে। প্রথম দিকে বোঝা যাচ্ছিল না, মনে হচ্ছে এত লম্বা লম্বা হয়েছে কি হবে কি জানি, কিন্তু সব ফুল গাছে ফুল এসছে, কুঁড়ি এসে। রোদ তো কিচ্ছু মানবে না, কিন্তু বাইরে বেরোলেই ভালো। এখন একটু ঘুরিয়ে তারপরে দেখি, ও ঠাকুরদার কাছে তো বেশিক্ষণ থাকবে না।
এবার গাছতলাতে হাঁটতে হবে, আর ওই ছাগল টাগল একটু দেখাতে হবে, ওর মা কাজ করবে, কেননা ওর না ধরলেই কাজ করতে পারবে না। তো আমি এখন এই ধরে নিয়ে বসে থাকবো, হাঁটবো, ওর মা এখন কাজকর্ম করবে। চল আমরা ছাগল দিকে আসি, গাছতলায় হেঁটে আসি। চল। হাঁস দিকে তো হাঁস, এই দেখ হাঁস করে খেলা করতেছে। ওলে বাবালে, কয়লে টিটি কয়। বাহ কি সুন্দর হাওয়া, একদম সবের বেলা উঠতেছ তো, আর খুব সুন্দর একটা হাওয়াও ছাড়িয়েছে, ভালোও লাগছে। চল আমরা যাই, ওই দিকে যাবো আমরা গাছতলায়, তাই না? ওই গাছতলায় যাবো, ছাগল দেখবো। চল। দাদা এখান থেকে রাত্রি বাজি পুড়িয়েছে, দেখো কত বাজি পুড়িয়েছে, এই যে পুড়ে আছে। জোয়ার উঠেছে, কি জোর, তাই এত হাফ যাইছে, কোনো জায়গায় জাল ফেলার মতন জায়গা নেই, এত হাফ যা।
মা ওদিকে নিয়ে গেছে সোনামাকে, এই ফাঁকে ঝপঝপ করে কাজ করে নেবো। ঘর বান্ধাগুলো আগে ঝাঁটিয়ে তারপরে এর মধ্যে গোবর মাটি দিতে হবে। প্রথমে ভাতটা বসিয়ে দিয়েছি, গ্যাসে বসিয়েছি। সে কি হয়েছে, কালকে রাত্রি ভাতে জল দিতে আর মনে নেই, সেই ভাতগুলো তো নষ্ট হয়ে গেছে। এখন জল দেবো দেবো করতে করতে সেই আর মনে নেই। এখন ভাত বসাতে হলো, আর সেগুলো এখন হাঁসের দফায় যাবে।
ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার একটু লেপা মোছা করতে হবে। এখন আর এখানে রান্না বান্না এই উনুনে হবে না, দুপুরবেলা করতে লাগবে। পরিষ্কার করে নিই। এই সকালবেলা গোবর মাটি দেওয়া, ঝাড় দেওয়া, রাত্রের খাওয়া, বাসন কোসন মাজা, এগুলো সব সকালের বাসি কাজ। রোজকার এটা সব মেয়েদের করতেই লাগবে, বাড়ির বউদের বিশেষ করে রোজ দিন। একটু মাটি দিয়ে নিলে কি হয়, এই কালিগুলো ইয়ে হয়, কাঠের জালে রান্না হয় তো কালি পড়ে যায়। আজকের ভাতে ভাবছি একটু কুমড়ো দেবো। বাবা আগের দিন বলছিল যে একটু বৌমা কুমড়ো ভাতে খাইও, তো সকালবেলা সেই যখন ভাত রান্না হচ্ছে একটু কুমড়ো ভাতে দেবো। তো এখনো সে কুমড়ো ছাড়িয়ে ভাতের মধ্যে দিই, ফুটে উঠতে থাকুক, দিচ্ছি। আমার মেয়ে ওদিকে গাছতলায় চলে গেছে, খুব ভালো থাকবে, ওর আর চাপ নেই, কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই, কিচ্ছু বলবে না, কাঁদবেও না। সবসময় কি আর ঘরে থাকতে ভালো লাগে? কুমড়ো বের করেছি, এই কুমড়োটা এখন একটু ভাতে দেবো, একটু কুমড়ো ভাতে, আলু ভাতে। আর মা সেই এসে আবার বাবার কাছে সোনামাকে রেখে বলে আমি একটু শাক তুলে আসি। আজকে তো 14 শাক খাওয়ার দিন, চতুর্দশীতে 14 শাক 14 প্রদীপ বানাতে হবে। আজকে 14 শাক 14 প্রদীপ এটা করতে হবে। আর আগামীকাল হচ্ছে বাতি। তো শাক 14 শাক তুলতে গেছে না এমনি শাক তুলছে সেটাই বুঝতে পারছি না। তো গেছে তো এখন দেখি কি নিয়ে আসে। মা তো শাক তুলতে গেলে তো যত রকম পায় নিয়ে আসে, এমনি 14 শাক হয়ে যায়। তো আজকে কি করছে দেখি।
হুম
ওদিকে ভাত হতে থাক, বাসন কোসন তো সকালবেলা সব বের করা হয়েছে, এখন এই সবগুলো সব মেজে ধুয়ে তুলতে হবে, তারপরে কাছাকাছি চান, আর তার মধ্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা তো হচ্ছে, খেয়ে দিয়েও নিতে হবে।
হুম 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 খাবে না তো, ভালো।
মা শাক তুলতে গেছে বলে ওই মাথার দিকে গেলাম, কিন্তু এ মাথা ও মাথা কোথাও নেই।
মাম,
তারপরে দেখলাম পাশের থেকে উত্তর দিচ্ছে অন্য কোন জায়গায় কি শাক তুলতে গেছে।
এ মাম্মাম কই রে?
আমাদের তো বাগান পরিষ্কার করা হয়ে গেছে এ মাথা ও মাথা, আর তো সেরকম কিছু নেই। তো আর এমনি 14 শাক বোধহয় তুলছে, ওই জন্য এদিক ওদিক একটু করছে। তো যা পারে করতে লাগুক, এখন না হয় দুপুরে করব।
অনেকদিন থালকুর শাক বাটা খাওয়া হয়, আবার এদিক 14 শাক, তাই এদিক ওদিক করে বাড়ির উপরে তো ঘাস উড়কতে গিয়ে সব উড়কে ফেলে দেওয়া হয়ে গেছে। তো যা আছে তাই চারিধারতে তুলতেছে, আর এদিক থেকে ওদিক থেকেও খানিকটা নিয়ে আসি। আর এখন এই বাগানের ফলতে 14 শাক করাতে গেলে তো এটা ওটা শাক নিতে হবে, তাও নিচ্ছি। এখন দেখি কতক্ষণ হয়। লাল শাক, পালং শাক, মূলো শাক এইগুলোই তো এখন বাড়ি হয়নি এবছর, তাহলে আর কি হবে? এখন যা হয় ইতে ইতে করতে হবে, কিচ্ছু করার নেই। শাক বেশ বড় পাতা, এইগুলো তুলব। একটু থানকুনি শাক বাটা খাওয়ার ইচ্ছা অনেকদিন বাদ। তাই বেশ বড় বড় পাতা, এই পাতাগুলো এই যে একদম বড় বড় পাতা, কত বড় বড় পাতা এই ঘাসের ভিতরে তো আর দেখতে খুব বড় বড় পাতা। নানা রকম শাক এটা ওটা করে তুলে ও পুড়িয়ে ফেলবো না, এটা ওটা করে তুলে। এখন সকালে ভাত বসিয়ে দিয়ে সুস্মিতা বললো, তাহলে গরম ভাতে একটুখানি থানকুড়ি বাটার ব্যবস্থা করা যায় কি দেখি। গরম ভাতে এইগুলো খেতে হয়, ভালো লাগে।
এর মধ্যে ডাল আছে, মুগ ডাল একটু ঝেড়ে রাখতে হবে। বাবু বাজিগুলো তুলে কুলোটা নিয়ে আসো।
হ্যাঁ।
একটু না ঝাড়লে কি হয়, এর এই মুখের ধারে কালো কালো এগুলো থাকে না খোসার, ওইগুলো থেকে যাচ্ছে, ধুলেও ভেসে যাচ্ছে না। বাবু আর কি বাজি আছে বাবু মাত্র? তাহলে কি করে হবে? এক্ষুনি রৌদ্র ছিল, ভাবছিলাম একটু ডালগুলো রৌদ্রও দেবো, তো মেঘলা হয়ে গেছে। এখন ঝেড়ে কাঁচের জারে ভরে রাখি, সেই এক জার ডাল একদম কিন্তু খাওয়া হয়ে গেছে, আর নেই। এইগুলো আবার আলাদা, এইগুলো না বের করে রাখলে টাইম মতো যখন খাওয়া হবে তখন তার এ করা যাবে না।
আগের দিন দু বস্তা চাল এনেছিলাম, দুধের চাল। তো মা বলছে চালটা নতুন, ভাত নাকি ভালো থাকছে না, ওই জন্য এক বস্তা যেহেতু ভাঙা হয়নি সেটা আবার একটু বাজারে দিয়ে অন্য চাল নিয়ে আসতে হবে। তো বাজারের দিক থেকে ঘুরে আসি, এসে বিনা পানি যাবো আবার।
নরম মাটি একটু তুলে দাও। আমি ভাবছিলাম পুকুর পাড়ে নেবো, তো পুকুর পাড়ে কোথায় কি ওর থেকে পরিষ্কার জায়গা। কতটা করে ডোগা দেখতে পাচ্ছ?
হুম,
সোজা করে দেবো
সোজা করতে গেলে তো আমার পরিষ্কার
এইভাবেই থাক না, এর কাছে খাওয়াই যায়।
খাবি
শাক খাগিরা আসতেছে।
শাক খাওয়ার জন্য বলবেন শাক রাঁধ।
ওই একটা, আর ওই সাইডেও কটা নেমেছে, ওইগুলো তুলে দিলি। এবারে কাছাকাছি করে স্নান করে উঠতে হবে। রোদ হচ্ছে না হচ্ছে না, যেটুকু হচ্ছে তা পুরো মাথা জ্বালিয়ে দিচ্ছে। ছায়া পড়ছে, রোদও হচ্ছে।
বাজার থেকে এসে চাল ঘরে ঢুকিয়ে দুটো খেলাম, গরম ভাত বেগুন ভাজা দিয়ে খেয়ে বিনা পানি চলে যাচ্ছি। এখন সুস্মিতার দায়িত্বে, আর আমাদের ভাইপো আছে একজন, তার দায়িত্বে সব দিয়ে গেলাম।
সকালবেলা বেগুন ভাজা আবার ফের করতে হলো। কুমড়ো ভাতে দিলাম, আলু ভাতে দিলাম, মাখা টাকা করে একটু রাখা আছে। ও উঠে দেখলো যে ওটা আলগা আছে, বলছে এক্ষুনি রাখা আছে। আমিও কিন্তু খাইনি, ফের আমি খেলাম, কিন্তু ওটা আলগা আছে কেন দেখলো, বলে ওটা খাবো না, দরকার হয় কিছু খাবো না, ঠিক আছে। তা আবার ফের বেগুন ভাজলাম, ওই বাজারে গেল সেই ফাঁকে, সেইটা খেয়ে বেরোলো।